মানসিক অবসাদগ্রস্ত ভবঘুরে অতর্কিত আক্রমণে নিহত এক পথচারী। অপরদিকে পুলিশের সামনে উত্তেজিত জনতার মারে মৃত্যু হয় অভিযুক্ত যুবকের। ঘটনা রবিবার মনু থানাধীন কলাছড়া এলাকায়। দুটি তরতাজা যুবকের মৃত্যুতে গোটা সাব্রুম মহকুমায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। সাব্রুম মহকুমার মনু থানাধীন কলাছড়া এলাকায় রবিবার মানসিক অবসাদগ্রস্ত এক ভবঘুরের হামলায় প্রাণ হারালেন এক পথচারী। রবিবার দুপুরে যুবক আশিস দেবনাথ হঠাৎই উন্মত্ত হয়ে ওঠে এবং লোহার রড হাতে নিয়ে পথচারীকে ধাওয়া করতে থাকে। স্থানীয় বাসিন্দারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তাদের মধ্যে তিনজন আহত হয়। তাদের মধ্য থেকে দেশপ্রিয় ভট্টাচার্যকে শাবল দিয়ে সে মাথায় প্রচণ্ডভাবে আঘাত করে, ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। স্বাভাবিকভাবে এই মর্মান্তিক ঘটনার পর এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে এবং অবস্থা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। কিন্তু উত্তেজিত জনতা পুলিশের সামনেই অভিযুক্ত যুবককে পিটিয়ে গুরুতর আহত করে এবং অকুস্থলে তার মৃত্যু হয়। এই কথা জানিয়েছে সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার।
আজকে সকাল এগারোটা পঞ্চাশে মনুবাজার থানাতে একটা ইনফরমেশন যায় যে একটা ম্যান মেন্টালি ইল পারসন নাম আশিক দেবনাথ, সে একটা লোকের নাকি শাবল দিয়ে মারছে এবং অনেকে বলছে যে লোকটা মনে হয় ডেথ হয়ে গেছে, তার কাছে কেউ যাইতে পারে না। তো বাই this time খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মনু মনুবাজার থানা থেকে বড়বাবু এবং পুলিশ রওনা হয়েছে। তো ঘটনাস্থলে আসার আসার আগেই ওই ছেলেটা মানে এখান থেকে দৌড়িয়া পালাইছে বা পুলিশও পিছনে পিছনে গেছে, খুব স্পিডে দৌড়িয়ে গেছে, <clears throat> কয়েকবার যাইতে পড়ছেও। তারপরে পাবলিক পিছনে পিছনে গেছে, বাজারে গিয়া সেটা দেখা গেছে সে ইনজুরির অবস্থায় পড়ে রয়েছে। তো ওইখানে কতক্ষণ পুলিশ যখন গেল, দেখা গেল যে সে তারও ওইখানে মৃত্যু মৃত্যু হয়েছে, ডেথ ডেথ হয়ে রয়েছে। তো এখন দুইটা ঘটনা সাবসিকুয়েন্ট ঘটনা, তো দুটোটা ঘটনা নিয়েই আমরা মামলা নিচ্ছি, তদন্ত করে বের হবো কি হয়েছে, তদন্ত করার পরে আমরা বুঝতে পারবো। এখন তো তদন্ত চলছে।
এই ঘটনার পর পুলিশ দেহ দুটি উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠায় এবং সংশ্লিষ্ট এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিন্তু একাংশ পুলিশের সামনে যেভাবে অভিযুক্ত যুবককে উত্তেজিত জনতা পিটিয়েছে তা নিয়ে পুলিশি ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। দেখে নিন সেই ছবি।
মার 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 ও বাড়ি দে মার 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 মার।
এই ছবি দেখে অনেকেরই ধারণা, পুলিশ উত্তেজনা মুহূর্তে সক্রিয় ভূমিকা যদি গ্রহণ করত তাহলে হয়তো প্রাণে বেঁচে যেত দেবপ্রিয় ভট্টাচার্যের খুনে অভিযুক্ত মানসিক অবসাদগ্রস্ত যুবক আশিস দেবনাথ। কারণ বাঁচার অধিকার সবার রয়েছে, যদি কেউ কোনো অপরাধ করে তার শাস্তি হবে আইন অনুসারে। এক্ষেত্রে পুলিশ আইনের রক্ষক, আর সেই রক্ষকের সামনে যদি কাউকে প্রাণ দিতে হয় তাহলে প্রশ্ন উঠবে যে তা বলাই বাহুল্য। সে যাই হোক, এদিন সাব্রুম হাসপাতালের ঘটনায় নিহত দুই যুবকের ময়নাতদন্ত হয় এবং তাদের দেহ সংশ্লিষ্ট পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। মনু থানা এলাকায় এদিনের এই হাড়হিম করা ঘটনায় পুলিশ দুটি মামলা হাতে নিয়েছে। এর মধ্যে পুলিশের একটি স্বতঃপ্রণোদিত মামলা রয়েছে। Bureau report, news Vanguard.